গাইস, তুমি কি একজন Sports player হতে চাও? তাহলে আজকের ভিডিওটা কিন্তু তোমার জন্য, কারণ একজন Sports player হতে গেলে সর্বপ্রথম কিন্তু ট্রেনিং গ্রাউন্ড করতে হয় এবং কোথায় ট্রেনিং গ্রাউন্ড করবা এবং কোথায় এই ম্যাপ কোড পাবা সবই আজকের এই ভিডিওতে কিন্তু দেখাচ্ছি। এবং এক ভাই কিন্তু আমার শর্ট ভিডিওতে কমেন্ট করছে, ভাই M590-এর ম্যাপ কোড আমাকে একটু দিবেন প্লিজ। অবশ্যই ম্যাপ কোড দেবো, কোনো সমস্যা নাই। এবং আমার কাছে অনেক অনেক ধরনের কিন্তু ম্যাপ কোড আছে, তোমাদের কিন্তু ম্যাপ কোড লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো এবং অবশ্যই আমার ফেসবুকে কিন্তু মেসেজ দিতে পারো। প্যান্টের নিচ থেকে হাতটা বের করে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই কিন্তু ভিডিওটা লাইক করো। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই এবং আমি সম্পূর্ণ প্রসেসটা দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখতে থাকো। তো সর্বপ্রথম কিন্তু অফিসিয়াল মোড থেকে আমরা কিন্তু চলে যেতে হবে ক্রাফটল্যান্ডে এবং তারপরে কিন্তু নিচে আবার কিন্তু দেখতে পারবে ক্রাফটল্যান্ড। তারপর ওইটার উপরে টিপ দেওয়ার পর তারপর কিন্তু চলে যাবা, ওইখানে লেখা আছে কিন্তু ম্যাপ কোড এবং ম্যাপ কোডের ওই জায়গায় কিন্তু তারপর টিপ দেবা সার্চ বাটনে এবং এইখানে কিন্তু দেখতে পারতাছো আমি কিন্তু অনেক অনেক কিন্তু ম্যাপ কোড খেলে থাকি এবং দেখতে পারতাছো কিন্তু অনেকগুলাই কিন্তু ম্যাপ কোড কিন্তু এখানে আছে। তো এইবার আমরা এখানে কি করব, এখানে ম্যাপ কোডটাকে উপরে যেখানে ম্যাপ কোড লেখা আছে ওইখানে তারপর ম্যাপ কোডটাকে কিন্তু আমরা সুন্দরভাবে পেস্ট করব এবং তারপরে কিন্তু দেখবা সার্চ বাটন, সার্চ বাটনে টিপ দেওয়ার পর কিন্তু এরকম চলে আসবে এবং অনেকের কিন্তু ডাউনলোড দেওয়া থাকতে পারে এবং নাও দেওয়া থাকতে পারবে এবং অবশ্যই কিন্তু ডাউনলোড করে নিবা। আমার কিন্তু ডাউনলোড দেওয়া আছে, তার জন্য কিন্তু আমি দেখতে পারতেছি এরকম। তারপর কিন্তু আমরা সোশ্যাল প্লেতে কিন্তু দিয়ে দেবো এবং সোশ্যাল প্লে দেওয়ার পর আমাদের কিন্তু একটা ম্যাপে কিন্তু নিয়ে যাবে। আমি কিন্তু অলরেডি কিন্তু স্টার দিয়ে দিছি এবং স্টার দেওয়ার পর কিন্তু এটা আমাদের ম্যাপে নিয়ে যাচ্ছে এবং আমরা কিন্তু যাওয়ার পর এইখানে কিন্তু দেখতে পারবো কিন্তু বিভিন্ন আইটেমের কিন্তু গান স্কিন নেওয়া যায় এবং অনেক রকমের কিন্তু তুমি যে গান থেকে ভালো খেলো তো সেই গান কিন্তু তুমি নিয়ে খেলতে পারবা। এবং এই ম্যাপটা অনেকেই খেলে থাকে, কারণ এই ম্যাপটা খেললে কিন্তু Sports player হওয়া যায় এবং মারাত্মক লেভেলের কিন্তু M590 কিন্তু ট্রেনিং করা যায় এবং M590 কিন্তু চালান যায়। তো অলরেডি কিন্তু আমাদের ম্যাচ স্টার্ট হয়ে গেছে। তো আমরা কিন্তু দেখতে পারতাছো উড পিগার এবং M590 নিয়ে নিছি আমি। এবং যারা যারা Sports player হতে চায় এবং যারা যারা M590 AWM এবং AC18 যারা যারা এইসব গান থেকে প্র্যাকটিস করতে চায় সবই কিন্তু এইসব গান নিয়েই খেলে। তো আমি কিন্তু দেখতে পারতাছি M590 এবং উড পিগার নিয়ে নিছি, কারণ আমি এই দুইটা গান থেকে অনেক ভালো খেলি তার জন্য। তো আমরা কিন্তু এরকমভাবে কিন্তু ম্যাপ করে কিন্তু চলে আসবো। তারপর কিন্তু আমরা কিন্তু পুরো গেম প্লেটা করবো এবং এখানে কিন্তু 7 রাউন্ড থাকে এবং তুমি যারে যে মারতে পারো, এখানে কিন্তু 3টা স্কোয়াড থাকে, মানে তোমরা মোট 12টা এনিমি থাকে। 12টা এনিমির মধ্যে দিয়ে তুমি যে যারে মারতে পারো এবং এখানে তুমি তোমার টিমমেট নিয়েও খেলতে পারো অথবা তুমি একলা সোলোতেও খেলতে পারো, তো কোনো সমস্যা নাই। তো এইভাবে কিন্তু তোমাদের ম্যাপ কোডটা কিন্তু দেওয়া হবে এবং যারা যারা ম্যাপ কোড চেয়েছিল অবশ্যই কিন্তু আমাদের ভিডিও লাস্টে কিন্তু ম্যাপ কোড দেওয়া হবে। তোমরা কিন্তু আমার পিন কমেন্ট থেকেও নিতে পারো এবং আমার ডিসক্রিপশন থেকেও কিন্তু নিতে পারো, কোনো সমস্যা নাই। এবং আমি কিন্তু সব জায়গায় কিন্তু দিয়ে রাখছি। তো আমরা কিন্তু এইরকমভাবে ম্যাপ কোডটা খেলে থাকি এবং ম্যাপ কোডটা হচ্ছে পুরো লেভেলের কিন্তু এইরকম হবে এবং যে কোনো ম্যাপ কোড লাগলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবা। আমি কোনো ভালো ম্যাপ কোড পাইলে ইনশাল্লাহ তোমাদের কাছে শেয়ার করব এবং যারা যারা কোনো ম্যাপ কোড লাগলে আমাকে বলতে পারো, কোনো সমস্যা নেই। যারা যারা ম্যাপ কোড চেয়েছিল আমি কিন্তু স্ক্রিনেও দিয়ে রাখছি এবং আমার পিন কমেন্টে বা আমার ডিসক্রিপশনে সব জায়গায় কিন্তু চেক দিলে আমার ম্যাপ কোডটা কিন্তু পেয়ে যাবা। ওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে যাবা এবং অবশ্যই কিন্তু ভিডিওটা কিন্তু লাইক কিন্তু করে দিবা, সর্বপ্রথমেই কিন্তু বলে দিছি। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। পরে নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, বাই বাই।